এবং আমি সাধারণ সম্পাদক আমাদের পক্ষ থেকে সাথীরা, আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমাদের রাজবাড়ী জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা সেচ্চাসেবক দলের পক্ষ থেকে আজকের মিছিলে বলে দিবা, কোথাও জাতীয়তাবাদী দলের এবং সাধারণ মানুষ এবং হিন্দু সম্প্রদায়ের লোক, সকল পর্যায়ের লোক কোথাও যদি কোনো বিপদগ্রস্ত হয়, জাতীয়তাবাদী সেচ্চাসেবক দলের নেতৃবৃন্দ আমরা আমাদের মাধ্যমে বিএনপির কাছে জানার সাথে সাথে তারা আপনাদেরকে রক্ষা করবে।